আর আপনি যে নিউজটার কথা বললেন, এটা প্রথমে আপনার হেডিং দিছিল নয়া দিগন্ত, জামাতের পত্রিকা নয়া দিগন্ত, তারা হেডিং করছিল। তাদের পরে যায় এখন যুগান্তর করছে আজকে। ঘটনা হচ্ছে দেখেন, আওয়ামীলীগ তো আসলে গত পাঁচই আগস্টের পর থেকে ছোট হোক বড় হোক কন্টিনিউ কিন্তু শক্তি সামর্থ্য দেখাই যাচ্ছে। শেখ হাসিনাও কন্টিনিউ কথা বলে যাচ্ছে, আওয়ামীলীগ নেতাকর্মীরাও রাস্তাঘাটে বেরিয়ে কথা বলছে, মিছিল করছে, যদি সংখ্যায় কমও হয় তারপরও কিন্তু শক্তি দেখানোর চেষ্টা করছে। যেখানে আগে এক সময় বলা হইতো যে আওয়ামীলীগ পুলিশ ছাড়া রাস্তায় নামতে পারে না, এই কথাটা কিন্তু খুব প্রচলন ছিল যে আওয়ামীলীগ পুলিশ ছাড়া রাস্তায় নামতে পারে না, বিরোধী দলকে আওয়ামীলীগ পুলিশ দিয়ে ঠেকায় রাখছে, আইন দিয়ে ঠেকায় রাখছে। বর্তমান পরিস্থিতি তো আওয়ামী লীগের সব দল মিলে তো ঠেকাইতেছে ঠেকাইতেছে, পুলিশ র্যাব তো আছেই আছে, প্লাস নতুন একটা যোগ হলো সেনাবাহিনী। সেনাবাহিনী কিন্তু এখন যোগ হয়েছে। বাংলাদেশের সবচেয়ে সুসজ্জিত বাহিনী, সুশিক্ষিত বাহিনী সেনাবাহিনীও আওয়ামী লীগের ঠেকানোর চেষ্টা করতে কিন্তু পারতেছে না। এখন এই আগস্ট এই মাসে কিছু একটা হবে, অক্টোবরে কিছু একটা হবে, এই রবটা কিন্তু পত্রিকাগুলো তুলছে। আর শুধু পত্রিকাগুলো নয়, কিছু কিছু ইউটিউবাররাও তুলছে। এখন আমার যেটা ধারণা কি জানেন, এগুলা কইরা আসলে ওই যে ডাক্তার ইউনূস গত বেশ কিছুদিন যাবৎ বলতেছিল যে সামনের দুই তিনটা মাস খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ, ইলেকশন না হলে আমরা মরতে হবে, এই হবে সে হবে, এই কথাগুলো বলতেছিল। আর এই কথাগুলাকে আপনার একটা পর্যায়ে তো আনতে হবে যে উনি একটা কথা বললেন, এই কথাগুলো একটা পর্যায়ে, বিশ্বাসযোগ্য পর্যায়ে, তো যার কারণে হয়তো এখন এই পত্রিকার নিউজ গুলো লেখা হচ্ছে যে বিভিন্ন ভাবে আওয়ামীলীগ জ্বালাও পোড়াও করবে, এই করবে সে করবে, বহুত কিছু। আওয়ামীলীগ জ্বালাও পোড়াও করতে হলে আসলে জ্বালাও
এবং খুব আতঙ্ক আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে সম্ভবত আওয়ামী লীগকে, কারণ
না, এই যে আওয়ামীলীগ যদি জ্বালাও পোড়াও বা কিছু করতে হইতো তাহলে তো এই গত তিন চার মাসে যে মিছিল গুলো হইছে, ভাই পাঁচটা পাঁচটা করে ছেলে মিছিল একটা কইরা যদি দুইটা করে পাথর মারে ঢাকা শহরের বিভিন্ন রাস্তার যে মার্কেট, গ্লাস ঘেরা মার্কেট, একটা পাথরের আঘাত লাগলে পুরো এলাকার গ্লাস ভাঙা পড়বে, আতঙ্ক হয়ে যেত। আওয়ামীলীগ করে নাই, আওয়ামীলীগ জ্বালাও পোড়াও ভাঙচুর করে করবে না। তবে হ্যাঁ, এদের সবার মাথায় একটা জিনিস কি ঢুকছে জানেন, যে সারা বাংলাদেশের আম জনতা, জনসাধারণ, যেটা ধনী গরিব যারা আছে এরা সবাই, গরিবরা তো প্রচন্ড ক্ষেপে আছে, যে এদের মধ্যে এমন যে এই মুহূর্তে তাদের যদি শক্তি থাকতো তাহলে তারা আপনার ডাক্তার ইউনূসকে টাইনা নামাইতে পারত।
আপনি একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, তিন দিন আগে কোথায় জানি আপনার ওএমএস এর সম্ভবত চাল দিচ্ছিল, মহিলারা রাতের বারোটা থেকে যে লাইন ধরে রয়েছে, মহিলা পুরুষ। ওখানে দুই তিনটা টিভি যায় যখন জিজ্ঞেস করলো ওদের যে আপনারা এত রাত থেকে কেন, তখন তারা বললো যে ভাই আগে তো পাইতাম, এখন তো পাই না, হঠাৎ হঠাৎ আসে, তাও মাসে দুই মাসে একবার করে আসে। সুতরাং এই চাউলের জন্য আমরা, ঘটনা হচ্ছে যে আপনার যেখানে লাগবে পঞ্চাশ টন চাউল, সেখানে দুই টন চাউল দিতেছে, সুতরাং মানুষের কারাকারি বাড়তেছে। কিছু রিক্সাওয়ালার ইন্টারভিউ নিছে, ওরা বলতেছে যে আগে তো আমরা এক হাজার টাকা কামাইতাম, এখন পাঁচশো টাকা কামাইতে পারতেছি না। এক রিক্সাওয়ালার মুখ থেকে শুনলাম, সে বলতেছে যে আমি এটা জানতাম না যে এরকম কোনো ভাতা বাংলাদেশে আছে, এটা আমি জানতাম না, আসলে মিথ্যা বলে লাভ নাই, যে বয়স্ক ভাতা। সে বলতেছে আগে বয়স্ক ভাতা দিত, আমি আর আমার পরিবার দুইজনই আমরা পঁয়ষট্টির উপরে, আমরা কিছু বয়স্ক ভাতা পাইতাম, এখন তো আজকে এক বছর ধরে কিছুই পাই না। পরবর্তীতে ওই আরো কয়েকজন তখন যা শুনলাম, আমি জানতাম যে বৃদ্ধ ভাতা দেয়, তারপরে গর্ভবতী ভাতা দেয়, তারপরে যে সিঙ্গেল মাদার ভাতা দেয় সম্ভবত, যেগুলো ইউরোপের চলে, তো ওই ধরনের ভাতাই নাকি বাংলাদেশে দিত বলে ওই রিক্সাওয়ালা যখন বললো ভাই, তখন আমার মাথায় ধরলো, তো ওই রিক্সাওয়ালা এখন তো পাই না, সুতরাং আমরা শেখ হাসিনা ছাড়া অন্য আর কাউরে চাই না। আর এই যে মানুষের এই সেন্টিমেন্ট, মানুষের এই সেন্টিমেন্ট গুলো তো আপনার আমাদের দেশের সরকার প্রধান থেকে শুরু করে গোয়েন্দা সবাই তো জানে যে মানুষ সেন্টিমেন্ট, মানুষের সেন্টিমেন্টটা কি। তো এগুলো সব মিলাচ্ছে। এখন এদের একটা ভয় যে যদি আওয়ামী লীগ রাস্তায় কোমর বেঁধে নেমে যায়, নেতারা যদি সব ফেস হতে শুরু করে, কারণ অ্যারেস্ট তো প্রচুর হয়েছে, এখন পর্যন্ত প্রায় এক লাখের কাছাকাছি অ্যারেস্ট হয়েছে, সাড়ে ছয় লাখের উপরে আপনার মামলা আছে। এখন তো আপনার চুরির মামলা যদি আপনার বিরুদ্ধে দেয়, এইটা আপনি গর্ব করে যে করে বলতে পারবেন যে আমার বিরুদ্ধে চুরির মামলা হয়েছে, এইটা নোবেল প্রাইজ পাওয়ার মতো। কিন্তু মার্ডার মামলা তো এখন মুড়ি আর মুরগির মতো হয়ে গেছে, সবাই মার্ডার মামলা খায়, সবাই আপনার হত্যা মামলা খায়। সুতরাং এগুলো সব দিক চিন্তা করে আসলে এ পত্রিকালারা একটা হয়তো ভাইব তুলতেছে যে যে কোনো মুহূর্তে নামবে। আসলে যে কোনো মুহূর্তে আওয়ামীলীগ নামাচ্ছে, আমরা যে কোনো মুহূর্তে ভাই পাবলিক নামবে। এই পাবলিক নামা যদি যমুনা ঘেরাও অভিযান শুরু করে দেয়, তা আওয়ামীলীগ তো আছেই, সাধারণ জনসাধারণ মানেই আওয়ামীলীগ। কিন্তু আওয়ামী লীগের মূল শক্তি কিন্তু সাধারণ জনসাধারণ, আম জনতা। তো আম জনতার এখন যে সেন্টিমেন্ট, তাতে ওরা যে কোনো মুহূর্তে এটার বিস্ফোরণ ঘটবে। আর এই বিস্ফোরণ ঘটবে এই জন্যই হয়তো তারা একটা ভাইব তৈরি করতেছে, মানে এই জ্বালাও পোড়া হবে, ভাঙচুর হবে, আওয়ামী লীগ নামবে, মানে জুজুর ভয়।
কিন্তু আওয়ামীলীগ যেটা করবে সেটা আওয়ামীলীগ জানে, আওয়ামীলীগ কবে কখন কোথায় করবে এটা আওয়ামীলীগ জানে, আর আওয়ামীলীগ ডিক্লার দিয়েই নামবে। এটা যে গোয়েন্দা তথ্যের নির্ভর বা ওই পত্রিকা বলছে, মানব জমিন বলছে, আমার দেশ বলছে, আমি ওইসব নিউজকে খুব একটা পাত্তা দেই না, কারণ আওয়ামী লীগের সক্ষমতা আছে যে কোনো মুহূর্তে নামার।
না, সেখানে গোয়েন্দা বিভাগ পুলিশের বরাত দিয়েই কিন্তু তারা ওই রিপোর্টটা তৈরি করেছে।
ওইটাই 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 আপনাকে ওইটাই আপনাকে বলছি যে গোয়েন্দা বিভাগ,
এখন আপনি বলছেন তারা কিন্তু কয়েক লাখ লোক লোকের সমাগমের কথা সেখানে বলা হয়েছে যে আওয়ামী লীগ কয়েক লাখ লোকের সমাগম ঘটাবে।
এটাই আপনাকে বলছি, দেখেন আড়াই কোটি, দুই থেকে আড়াই কোটি জনসাধারণ ঢাকা শহরে থাকে।
এবং
এখন সবচেয়ে গরিব, একদম গরিব নিম্নবিত্ত লোকজন প্রায় এক কোটির মতো আছে। এদের কাছে আপনি যেখানেই যাবেন সেখানেই বলে যে আওয়ামী লীগ ভালো ছিল, কারণ আওয়ামী লীগের আমলে যে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, গর্ভবতী ভাতা, টিকা, তারপরে এই টিসিবির চাউল, অমুক তমুক অনেক কিছুই পাইতো এরা, যেটা এখন আর পায় না। এগুলো নিয়ে মানুষের মধ্যে একটা কিন্তু প্রচন্ড ক্ষোভ আছে। তো এই ক্ষোভ যে কোনো সময় আপনার দাবানলের মতন জ্বলে উঠবে, আর সেই দাবানলের মধ্যে পেট্রোলটা হচ্ছে যে আওয়ামী লীগ, কারণ এই দাবানলকে তো লিড কেউ না কেউ একজন দিতে হবে, সেটা তো আওয়ামী লীগ দিবে, প্রপারলি আওয়ামী লীগই দিবে এই ধরনের দাবানলকে লিড। কারণ হচ্ছে যে আপনার মানুষ এখন বুঝতে পারতেছে যে আসলে তারা কি ভুল করে গেছে, কি করে গেছে, কি হয়েছে। আজকে আপনাকে এই যে আমি কিছুক্ষণ আগে যেই নেতাদের নাম বললাম, ইউটিউবারদের নাম বললাম, আপনি কি মনে করেন ওরাও খুব স্বাভাবিকভাবে আসলে কথা বলতে পারতেছে? আপনি মাসুদ কামালকে জিজ্ঞেস করেন, উনিই বলবে যে হ্যাঁ ষোলো বছর তো আমরাও কথা বলেছি, সমালোচনা করেছি। ওই কি বলে আপনার এটা গোলাম মাওলা রনি, উনিও বলে আমরা ষোলো বছর কথা বলেছি। মনিয়াপাও বলে, তারপরে আপনার যে ব্যারিস্টার রুমিনা ফারহানা উনিও বলে আমরা চিল্লে কথা বলছি বলছি। তো তখন কথা বলছেন, এখন কেন আপনারা কথা বলতে পারছেন? ওনাদের মধ্যেও ক্ষোভ আছে না যে ওনারা তো আসলে ওনারা লজ্জায় এখন সামনে আসতে পারতেছে না, মানে শরমে ভাসুরের নাম ওই নিতে শরম লাগে। গ্রামে একটা প্রবাদ আছে, ভাসুরের নাম নেওয়া যায় না। ওই আগে এক কিছু বৃদ্ধ মহিলা ছিল, আমার পরিচিত এক মহিলার কথাই বলি, উনি বলতেছে যে ঈদ বইলে আর কিছু বলে না। তা আমরা বললাম যে খালা আর কিছু কর না কেন, আমরা খালি ঈদ কন ঈদ কন। কয় আরে তোরা বুঝতি না, তোর খালুর নাম মোবারক ন, জামাইয়ের নাম মানুষে মুখে আনেনি। কথাটা বুঝছেন? তাহলে উনি ঈদ মোবারক কইতে পারতেন, জামাইয়ের নাম তো মুখে আনতে পারবো না। এখন এই যে বাংলাদেশের যত রাজনীতিবিদ, ঠুনকা রাজনীতিবিদ বলেন আর ইউটিউবার বলেন, সবাই জানে যে উইদাউট আওয়ামী লীগ এই দেশের ইলেকশন পৃথিবীতে মানবে না, উইদাউট আওয়ামী লীগ ছাড়া এই দেশ ঠিক করে রাখা যাবে না। কালকে তো এই একটা টক শোতে এই ডাক্তার জাহিদ, ওনার কথাগুলো কিন্তু আমি শুনি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি সবার কথা আমি শুনি। কেন শুনি জানেন? যে কে কি বলে আমি একটু দেখার জন্য।
ওনাকে ইন্টারভিউতে ওনাকে জিজ্ঞেস করা হইলো যে ভাই আচ্ছা আপনি বলতেছেন আওয়ামীলীগ ব্যান্ড, তো বলতে হ্যাঁ, তো আওয়ামীলীগ ব্যান্ড হলে তাহলে আসলে আওয়ামীলীগ কি করা উচিত? ঠিক আপনার এই প্রশ্নটাই ছিল যে এই অক্টোবরে নাকি জ্বালাও পোড়াও বা কিছু একটা হবে। তখন উনি হে বলতেছে কয় এটা তো ওদের ব্যাপার। তখন সাংবাদিক আবার বলল যে ওরা নির্বাচন করতে পারবে না, ওরা দাঁড়াইতে পারবে না, ওরা কিছুই করতে পারবে না, তাইলে কি করবে? ও কয় তাইলে ওরা কি করবে এটা তো বলে যে ওরা তো তাহলে আরেকটা গৃহযুদ্ধ বা বিপ্লবের দিকে যাবে। তখন সে বলতেছে দেখেন আমরা জামাতকে পছন্দ করি না, জামাত যেমন হিজবুত তাহরিরকে পছন্দ করি না, তারা বিপ্লব করে এই দেশে আসতে হবে, সুতরাং আওয়ামী লীগও যদি এরকম করে করে যদি আসতে পারে, তাহলে ইশারা ইঙ্গিতে তাদের কথা কি যে এই, তখন ওই সাংবাদিক তার মানে আবার জ্বালাও পোড়াও ধ্বংস করে আওয়ামী লীগ আসতে হবে, কারণ আওয়ামী লীগের এই সক্ষমতা আছে আপনারা জানেন। সে তখন চুপ হয়ে গেছে, সে ওটার আর জবাব দিতে পারে নাই। তার মানে এখন বর্তমানে বাংলাদেশের যারা আছে রাজনীতিবিদ, টিভি টকশোতে যারা কথা বলে, হেরাও কি চাইতেছে জানেন? হেরাও চাইতেছে আরেকটা রেভলিউশন হোক, যেই রেভলিউশনের নেতৃত্ব আওয়ামী লীগ দিবে, এবং সেটাতে যদি দেশের আরো এই উড়াল সেতু, পদ্মা সেতু, মেট্রো রেল সব ভাঙ্গা ফেলা দিয়া জ্বালাইয়াও দেয়, তারপরেও হয়ে হইলো আওয়ামী লীগ আসুক। কিন্তু তারা সরাসরি বলতে পারতেছে না, কারণ সরাসরি বললে তো লজ্জা না। কয়দিন আগে আপনারা বললেন যে আওয়ামী লীগ খারাপ, ফেসিস্ট, অমুক তমুক, এখন কিভাবে বলেন যে না আওয়ামী লীগই ভালো ছিল, আগের গুলাই ভালো ছিল? এটি হচ্ছে মূল কাহিনী।